আজ অনেকদিন পর যাচ্ছি আমরা সাহেবগঞ্জ বাজার করতে। আমাদের চলাচলের একটাই ব্যবস্থা নৌকা। আরেকটি জায়গা দিয়ে যাওয়া যায়, তা হচ্ছে তিনান্দিনা খেওয়া নৌকা দিয়ে। সেখানে একটা ব্রিজ নেই, সেজন্য আমাদের রামপুর এলাকা থেকে সাহেবগঞ্জ যাওয়ার জন্য একটাই যাতায়াত ব্যবস্থা নৌকা। সবাই আমাদের এলাকার সবাই নৌকাতে চলাচল করে। দেখুন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমরা বের হয়েছি 11টা 11:30টার দিক এরকম। আমাদের এই চলাচলের জন্য নৌকা ভাড়া একদম কম, 10 টাকা করে জন প্রতি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের এই ফুলজোড় নদীর এখন অনেক পানি বেড়েছে। যখন পানি কম থাকে তখন নৌকা যাতায়াত তেমন করতে পারে না, পানি শুকিয়ে যায় সম্পূর্ণ। এখন দেখুন চারদিকে অনেক পানি, আর শুধু পানি আর পানি। এখন চলছে আমাদের নৌকা ওভারটেকিং। পাশাপাশি আরেকটি নৌকা আমাদের আগে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাদের মেশিন ইঞ্জিনটা অনেক শক্তিশালী, সে তাকে টক্কর দেবে। দেখতেই থাকুন, দুই নৌকা অনেক জোরে যাচ্ছে। দেখুন এটা কি হলো, পাশের নৌকাটা অনেক জোরে যাচ্ছে। তাদের মানে নৌকাতে লোক সংখ্যা অনেক কম, সেজন্য নৌকাটা অনেক স্পিডে যাচ্ছে। আমাদের নৌকা ওভারটেক করে চলে গেল পাশ দিকে। দেখুন তাদের স্পিড, দেখুন কত তাড়াতাড়ি চলে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সামনে দিয়ে চলে গেল, কত তাড়াতাড়ি চলে গেল। সে বলছে আমার নৌকার সাথে পারবে না, থাক। দেখুন চারিদিকে কিন্তু অনেক জায়গায় পানি দিয়ে চলে গেছে, আগে জায়গাগুলো উঁচু ছিল। আমাদের মেশিন হেলা ফুল পাওয়ার দিয়ে নিল। মেশিন তাকে ধরা লাগবে। দেখতেই থাকুন, একদম ফুল স্পিডে চলছে আমাদের নৌকা তাকে ধরার জন্য।
দেখতে দেখতেই নৌকাটা অনেক দূরে চলে গেল। তার নৌকাটা অনেক দূরে দূরে চলে যাচ্ছে। আমাদের নৌকাটা মূলত স্টিলের নৌকা, তার নৌকাটা কাঠের নৌকা। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যে, সাহেবগঞ্জ ঘাট। এটা
মানুষের
দেখে কত কত মানুষ আঙ্কেল, এত মানুষ পড়বো না, পড়লে পরে কিচ্ছু না।
পড়া যায় না আবার।
ভালোই তো লোক হয়, খোলা কাঁঠাল বেড়ের নৌকাগুলো আছে তো এই জন্য।
কত কত লোক দেখছে, এত লোক থাকেই না ঘাট পারে।
লোক আজকে মেলা দেখতেছি।
কাঁঠাল বাড়ির এগুলো সম্ভবত।
আমি তো কথা বললাম, এরা পাঠা দিবে একবার।
কত বড় লোক
দেখি কি
ওনার নিজস্ব সাহস থাকলে পারে ব্যাপার ছিল। সিনিয়র কর্মচারী মানে বড় বড় ইন্টারন্যাশনাল যে ইয়েগুলো হয় না বাংলাদেশে, ওইগুলোর ওনার
একটু হে ও।
ওখানে তো দেখা ইন্টারন্যাশনাল, ওইভাবেই তো দেখা দেখলাম তো হয়নি।
আর।